গুড আফটারনুন বন্ধুরা, দেখো সদ্য স্নান করে এসেছি, চুল এখনও ভিজে, মাথা ঘষেছি, লাঞ্চে বসে গেছি, অনেক দেরি হয়ে গেছে। আমার লাঞ্চ দেখবে, জ্যান্ত মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোল আর এই এই হচ্ছে আমার ভাত, এইটুকুনি আমি খাই। Kakrol bhaja ছিল, আমি খেয়ে নিয়েছি, আর লেবু। এই হচ্ছে আমার খাবার। আমি খুব কমই খাই, বিশেষ করে ভাত। ভাত খাওয়া পছন্দ হয় না, কিন্তু একদম না খেলেও তো উইক হয়ে যাব, তাই জন্যে বাটা মাছ নিজেই গিয়ে নিয়ে এসেছি। বাটা মাছের ঝাল তো খাবো না এখন, শরীরটা এখনও ঠিক হয়নি। তো আমার যে চম্পা দিয়ে আছে, ও কী করেছে, চিচিঙ্গা জিরে আর তার মধ্যে দিয়েছে গাজর। এটা কিন্তু কোনো রেসিপি নয়, যেহেতু আমার তো একদম তেল মশলা সব কিছু বন্ধ, তো পাতলা করে ঝোল করে দিয়েছে। খেতে খারাপ হয় না, ভালোই লাগে। অনেক দেরি হয়ে গেছে, মাথা ঘষলাম, চম্পাদি করে দিয়ে গেল, তারপরে বসে ওষুধ খেয়ে কিছুক্ষণ বসতে হয়, তারপরে করে এই এবার খাবো। মাথা এখনও ভিজে আছে পুরোপুরি, চুলটা খুলেই রাখবো। গন্ধরাজ লেবু দিয়ে জ্যান্ত মাছের ঝোল খুব ভালোই লাগে, তাই না? আগে Kakrol ভাজাটা খেয়ে নিয়েছি, আমি তো দানা খাবো না, দানা ফেলে দিয়েছি। Ucche alu ভাজাটাও খেয়ে নিয়েছি, সেগুলো আর তোমাদের দেখালাম না। এখন এই মাছের ঝোলটা লেবু দিয়ে করে খাবো, তোমাদের দেখালাম। দেখো আমি মাখিয়েছি। ঘরে কাজ হচ্ছে আসলে, আমাদের রান্নাঘরে একটু কাজ হচ্ছে, তাই জন্য দেখো রান্নাঘরের বাসনপত্র সব এখানে জমা হয়েছে। মানে ঘরটা না পুরো একদম অবস্থা খুব খারাপ। এই লেবার মিস্ত্রি কাজ করছে সকালবেলাটা, একেবারে পুরো এখানে এর মধ্যেই ইয়ে করা যায়, রান্নাঘরে ঢোকা যাচ্ছে না, রান্নাঘরে পুরো ছড়ানো ছিটানো, তাই আমাকে এখানেই খেতে হচ্ছে। খেতে তো হবে, যত কাজ করি খেতে তো হবে। তাই জন্য রান্নাঘর ছড়ানো ছিটানো বলে এখানেই বসে খেয়ে নিচ্ছি। কাজ শেষ হবে কবে জানি না। টাইলসটা লাগিয়েছে, দেয়ালে টাইলসটা লাগানো হয়েছে জাস্ট।
আসলে রান্নাঘরে টাইলস লাগানোই আছে, বাট কিছুটা জায়গা একটু ড্যামেজ হয়ে গেছে, তা ওই জায়গাটা টাইলস লাগানো হচ্ছে। আমাদের ঘরে তো মানে শুধু যে আমি থাকি তা নয়, আমার সঙ্গে থাকে বড় বড় ইঁদুর। সেই ইঁদুরগুলো কি করেছে, আমার গ্যাস টেবিলের নিচে যে বাসন রাখার একটা আছে না, সেটা পিছন দিয়ে পুরো কেটে দিয়েছে। তার ফলে কি হয়েছে, গ্যাস টেবিলটা উইক হয়ে যাচ্ছে, তা ওই ওয়ালটাই পুরো মার্বেল করা হচ্ছে। সেই জন্য এখন একটু ডিস্টার্ব হচ্ছে, খাওয়া দাওয়া কাজকর্মে সব এখানেই করতে হচ্ছে, কি করা যাবে। আবার যখন ফিটফাট হয়ে যাবে তখন তো ঠিক হবে, তাই না? চলো আমি খেয়ে নিই, তোমাদের নিশ্চয়ই খাওয়া হয়ে গেছে, না হলে তাড়াতাড়ি খেয়ে ফেলো, ঠিক আছে? চলো টাটা।